এই সেই মা যেটা বাংলাদেশে এখন ভাইরাল, অবিশ্বাস্যর মতো মা উঠে এসেছে ওনার হাতে। এই ভিডিওটা খুবই কষ্ট করে আমি সংগ্রহ করেছি আপনাদের দেখানোর জন্য। এটাই হচ্ছে মায়ের জল থেকে উঠে আসা বেশ। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আবার সেই মায়ের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে এসেছি, সেই অলৌকিক মায়ের ঘটনা নিয়ে। তো আমি চলে আসলাম। দেখেন এখানে কিন্তু মা সত্যি ওনার হাতে ওনার চলে এসেছে। এই ভিডিওটা খুবই কষ্ট করে আমি সংগ্রহ করেছি আপনাদের দেখানোর জন্য। তো দেখেন এনে নিয়ে যাচ্ছে, আমি আরও সুবিধার্থে আপনাদের দেখানোর জন্য খুবই কাছ থেকে ভিডিওটা করছি। তো দেখেন এটাই হচ্ছে মায়ের জল থেকে উঠে আসা ভেসে ওঠা একটা মায়ের মূর্তি। তো এখন দেখেন বাড়িতে যাচ্ছে, কত মানুষ ভিড় হয়ে গেছে ওনাদের বাড়িতে। এটা হচ্ছে ওনাদের বাড়ি, একটু গরিব মানুষ, গরিবের ঘরে মা এসেছে। তো মা তো গরিব দেখে না, মা হচ্ছে আসে দেখে আসল ভক্তকে। এটাই হচ্ছে মায়ের ঘরের ভিতরে।
এই সেই মা যেটা বাংলাদেশে এখন ভাইরাল, অবিশ্বাস্যর মতো মা উঠে এসেছে ওনার হাতে।
এটা এখানে ওনার পূজা চলছে। আমি আরও সুবিধার্থে কত সুন্দর করে পূজা করছে সেটা দেখানোর চেষ্টা করছি।
কতটা ভাগ্যবান হলে ওনার হাতে উঠে আসে, এটাই আমি নিজের চোখে আমি বিশ্বাস করতে পারছি না যে মা ওনার হাতে উঠে চলে এসেছে।
তো দেখেন আরও বোঝানোর জন্য আমি খুব কাছ থেকে মায়ের একটা ভিডিও ক্লিপ নিয়েছি মায়ের আপনাদের দেখানোর জন্য।
তো আমি যে দেখেছি যখন, এটা অবশ্যই বিশ্বাস করতে হবে।
এই সেই মা যেটা বাংলাদেশে এখন ভাইরাল, অবিশ্বাস্যর মতো মা উঠে এসেছে ওনার হাতে।
তো যারা যারা আমার এখন ভিডিওটা দেখছেন, যারা যারা বাংলাদেশ থেকে দেখছেন, সবাই ভিডিওটা শেয়ার করেন।
কতটা ভাগ্যবান হলে ওনার হাতে উঠে আসে, এটাই আমি নিজে চোখে আমি বিশ্বাস করতে পারছি না যে মা ওনার হাতে উঠে এসেছে।
আপনি যদি সনাতনী হয়ে থাকেন তো আমার এই ভিডিওটা লাইক করে কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু কমেন্ট লিখে যাবেন জয় মা কালী।
তো আমি যে দেখেছি যখন, এটা অবশ্যই বিশ্বাস করতে হবে। তো যারা যারা আমার এখন ভিডিওটা দেখছেন, যারা যারা বাংলাদেশ থেকে দেখছেন, সবাই ভিডিওটা শেয়ার করেন। আপনি যদি সনাতনী হয়ে থাকেন তো আমার এই ভিডিওটা লাইক করে কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু কমেন্ট লিখে যাবেন জয় মা কালী।